ও সব কে এলিয়েন লাগছে পুরো। মহামায়া, তিনি মহাঘোর অন্ধকার স্বরূপিণী কালিকা, আবার তিনি প্রকাশ রূপিণী জগদ্ধাত্রী। তিনি সত্য, রজ ও তম। দেবীর অনুকম্পা প্রার্থনা করে মহর্ষি দুর্বাসা যজ্ঞ করে লাভ করলেন এক দিব্য মালা। সেই মালা যে ধারণ করবে সে হবে অজেয়। ত্রিদেবের মতানুসারে দুর্বাসা ঠিক করলেন সেই মালা দেবরাজ ইন্দ্রকে দেওয়া উচিত। ইন্দ্র, যিনি বর্ষা ও ফসলের দেবতা, তার প্রতি মানুষের যজ্ঞে ও পূজায় তার অহংকার বৃদ্ধি পাচ্ছিল উত্তরোত্তর। মহর্ষি দুর্বাসার বিজয়মাল্য লাভ করে তিনি তা তাচ্ছিল্য ভরে পরিয়ে দিলেন তার বাহন ঐরাবতকে। কিন্তু ঐরাবত সেই মালার তেজ সহ্য করতে না পেরে তা ছুঁড়ে ফেলে দিল। ঐরাবতের এই কর্মে এবং দেবরাজ ইন্দ্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে দুর্বাসা দেবতাদের অভিশাপ দিলেন, তোমরা শ্রীহীন হবে। দুর্বাসার অভিশাপে সমস্ত দেবতারা শ্রীহীন হলেন, কারণ শ্রী অর্থাৎ লক্ষ্মী তাদের ত্যাগ করে ক্ষীর সাগরেই বিলীন হয়েছেন। এমতাবস্থায় শ্রী বিষ্ণু বললেন, দেবতাদের শক্তি ও শ্রী ফিরিয়ে আনতে হলে করতে হবে সমুদ্র মন্থন। কিন্তু সমুদ্র মন্থন করার মতো শক্তি তখন দেবতাদের নেই। তারা একক প্রচেষ্টায় ক্ষীর সাগরের জলে মন্থন করতে পারবেন না বুঝতে পেরে যখন সমস্ত আশা ত্যাগ করছেন, দেবাদিদেব উপায় দিলেন। এই বৃহৎ কর্মযজ্ঞে শুধু দেবতারা নয়, দৈত্যরাও অংশগ্রহণ করবে। তাদের ছাড়া এই কাজ সম্ভব নয়। দেবতাদের অনুরোধে মন্দার পর্বত মন্থন দণ্ড হতে রাজি হলেন। কিন্তু সমস্যা দেখা দিল মন্থন রজ্জু নিয়ে। দেবতা এবং অসুরদের মিলিত আকর্ষণ বিকর্ষণের শক্তি সহ্য করতে পারবে এমন রজ্জু কোথায়? নাগরাজ বাসুকীকে অনুরোধ করা হলো রজ্জু হতে, এবং মহাদেবের আশীর্বাদে তিনি হলেন মন্থন রজ্জু।
অতঃপর শুরু হলো বিরাট সাগর মন্থন। ভগবান বিষ্ণু হলেন মন্থনের নির্দেশদাতা। সুর ও অসুরদের সমস্ত শক্তি দিয়ে বিরাট সাগরের জলে উৎপন্ন হল বিশাল ঘূর্ণন। আর সেই ঘূর্ণনই তৈরি হল আরেক সমস্যা। মন্দার পর্বত ধীরে ধীরে ডুবে যেতে লাগলেন সমুদ্রের গর্ভে এবং তাতে মন্থন ধীর হতে লাগল। অতঃপর ভগবান শ্রীহরি ধারণ করলেন তার দ্বিতীয় অবতার, কূর্মাবতার। এক বিরাট কচ্ছপের আকার ধারণ করে তিনি মন্দার পর্বতকে তার পৃষ্ঠে স্থান দিলেন এবং মন্থন পুনরায় শুরু হল। আর তারপরই সমুদ্র থেকে উঠে আসতে লাগলো এক একটি করে দুর্লভ বস্তু। চন্দ্রদেব, কল্পতরু, পারিজাত, কামধেনু, উচ্চৈশ্রবা, ঐরাবত, নানাবিধ রত্ন মণি মাণিক্য, অপ্সরাগণ, দেবী বারুণী, কৌস্তভমণি, পাঞ্চজন্য শঙ্খ, কৌমোদকী গদা এবং দেবী লক্ষ্মী। এইসবে উৎসাহিত হয়ে আবার চলল সমুদ্র মন্থন। তবে এইবার এক গভীর সংকট সৃষ্টি হল অতিরিক্ত তেজে মন্থনের কারণে। নাগরাজ বাসুকীর শরীর থেকে নির্গত হওয়া বিষ সৃষ্টি করল কালান্তক গরল হলাহলে, যার প্রভাবে সমস্ত সৃষ্টি, দেবতা এবং অসুররা ধীরে ধীরে স্তিমিত হয়ে পড়েন। সৃষ্টিকে ধ্বংস হওয়ার আশঙ্কা থেকে মুক্ত করতে ব্রহ্মা দেবাদিদেব মহাদেবকে অনুরোধ করলেন এবং ভোলা মহেশ্বর তার অনুরোধে পান করলেন ভয়ঙ্কর কালকূট বিষ, যার ফলে তার কণ্ঠ হয়ে গেল নীল বর্ণ এবং তার নাম হল নীলকণ্ঠ। বিষের প্রভাব মুক্ত হয়ে পুনরায় মন্থন করার পর অবশেষে সমুদ্রের বুক থেকে উঠে এলেন ধন্বন্তরী এবং সঙ্গে উঠল পরম বস্তু অমৃত, যা পান করলে অমরত্ব লাভ করবে যে কেউ। কিন্তু অমৃতের ভাগ পেতে দেবাসুরদের মধ্যে শুরু হলো প্রবল সংগ্রাম। অসুররা তখনও দেবতাদের চেয়ে বেশি শক্তিশালী, অতএব তারাই অমৃত ছিনিয়ে নিল। তাদের রাজা বলি বললেন, অমৃতের ভাগ আমরা দেবতাদেরকে দেব না।
অনন্যোপায় দেবতাদের বাঁচাতে তখন মোহিনী অবতার ধারণ করলেন স্বয়ং নারায়ণ, এবং তার রূপে ও মোহমায়ার বশে অসুররাজ রাজি হলেন অমৃতের ভাগ দেবতাদের দিতে। কিন্তু মোহিনী রূপী নারায়ণ নৃত্যগীতে আচ্ছন্ন অসুরদের পান করাতে লাগলেন বারুণী মদ্য এবং দেবতাদের দিলেন অমৃত। কিন্তু স্বরভানু নামের এক বুদ্ধিমান অসুর এই ছলনার আভাস পেল। সে দেবতাদের রূপ ধারণ করে অমৃত লাভের আশায় স্থান নিল দেবতাদের মধ্যে। মোহিনী যখন তাকে অমৃত পান করাচ্ছে, তখন চন্দ্র ও সূর্য তার পরিচয় প্রকাশ করে। স্বরভানু অমৃত পান করে পলায়ন করতে সচেষ্ট হন, কিন্তু নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে স্বরভানুর শিরশ্ছেদ করেন। তবে অমৃতের কল্যাণে স্বরভানুর মৃত্যু হয় না, তার শীষ হয় রাহু এবং শরীর হয় কেতু। কিন্তু এই ছলনার প্রত্যুত্তরে অসুররা আবারও দেবতাদের বিরুদ্ধে শুরু করে চিরন্তন যুদ্ধ। সে যুদ্ধ আলো আর অন্ধকারের, সে যুদ্ধ মায়া ও মুক্তির, সে যুদ্ধ মহামায়ার লীলা।